নমস্কার বন্ধুরা, আজ আমি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, নিরামিষ পনির আলুর ডালনা। খুব কম সময়, খুব কম উপকরণে, খুব সহজভাবে আমি এই রেসিপিটি বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের এই নিরামিষ পনির আলুর ডালনা খুবই ভালো লাগবে আর এটা খেতে জাস্ট অসাধারণ হয়। আপনাদের কাছে অনুরোধ রইল আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আর আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। নিরামিষ পনির আলুর ডালনা বানাবার জন্য আমি এখানে 2 প্যাকেট আমুলের পনিরটা নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো পনির নিতে পারেন। এবারে এই পনিরটাকে আমি প্যাকেট থেকে বার করে নেব। প্রথমে প্যাকেট থেকে বার করে নিয়েছি। এবারে এই পনির দুটোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই দেখুন, আমি ঠিক পনিরগুলোকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। টুকরোগুলো খুব ছোটও রাখিনি, আবার খুব বড় রাখিনি, ঠিক এইরকম সাইজ, একটু মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। এইভাবে এই পনিরটাকে কেটে নিতে হবে এই রেসিপির জন্য। আর এই রেসিপির জন্য একটা মশলার পেস্ট বানাবো। তার জন্য একটা মিক্সিং গ্রাইন্ডারে আমি অল্প একটু আদা কুচি নিয়ে নিলাম, একটা টমেটো, বড় সাইজের টমেটো কুচি করে নিয়ে নিলাম, আর ঝালের জন্য দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। দিয়ে এটাকে একটা মিহি পেস্ট করে নেব এই রেসিপিতে ব্যবহার করার জন্য। এবারে গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হলে তাতে অল্প একটু নুন দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এইভাবে নুন হলুদ দিয়ে যদি পনিরটাকে ভেজে নেওয়া যায়, পনিরের মধ্যে নুনটাও ঢুকে যায় আর পনির ভাজার কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। এবারে সমস্ত কেটে রাখা পনিরগুলো আমি দিয়ে দিলাম। প্রথমে আমি পনিরগুলোকে একটু ভেজে নেব। সমস্ত পনিরগুলো দেওয়া হয়ে গেলে খুন্তি দিয়ে হালকা করে নাড়াচাড়া করব। হালকা করে নাড়াচাড়া করে পনিরগুলোকে আমি ভেজে নেব। একটু লাল কালার চলে এলেই পনিরের গায়ে পনিরগুলোকে আমি তুলে নেব। একটা পাত্রে তুলে রেখে দিয়েছি। দেখুন ভেজে রাখা পনিরগুলো। এবারে কড়াইতে যেটুকু তেল ছিল ওই তেলের মধ্যে আমি সম্পূর্ণ রান্নাটা করব। এবারে ডুমো করে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। দুটো বড় সাইজের আলু আমি ডুমো করে কেটে নিয়েছি, সেই আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে বেশ লাল করে একটু ভেজে নিলাম, ভেজে তুলে রেখে দেব। ওই তেলেই তেজপাতা, হাফ চা চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দেব। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি যে আদা কাঁচা লঙ্কা টমেটোর পেস্টটা করে রেখেছিলাম, সেই আদা কাঁচা লঙ্কা টমেটোর পেস্টটা থেকে 3 চামচ দিয়ে দিলাম। ভর্তি ভর্তি 3 চামচ পেস্ট মশলাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে তেলের সঙ্গে বেশ ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আঁচটাকে একদম লোতে রেখে, মানে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাটাকে কষাতে হবে। এবারে এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দেব হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে, আর দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ দিয়ে বেশ মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো বেশ লো আঁচে কষিয়ে নিতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়, তার জন্য অল্প একটু জল দিয়ে দেব। মশলা কষানোর সময় একটু জল দিয়ে মশলাটা কষালে মশলাটাও পোড়ে না, আর মশলাটা রেসিপির স্বাদটাও কিন্তু খুব ভালো আসে। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা থেকে যখন তেল ছেড়ে দেবে, দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে দিতে আরম্ভ করেছে। এবারে ভেজে রাখা যে আলুগুলো আমি ভেজে রেখে তুলে রেখেছিলাম সেই আলুগুলো প্রথমে দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এই সময় মিডিয়ামে রেখেছি। মিডিয়াম আঁচে রেখে আমি মশলার সঙ্গে আলুটা একটু কষিয়ে নিয়েছি। দেখুন বেশ কষানো হয়ে গেছে। এবার মশলা ধোয়ার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আরও কিছুটা পরিমাণে একটু জল দেব আমি গ্রেভির জন্য। জলটা দিয়ে দিলাম। দিয়ে একটু আলুটাকে জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নিয়ে যে ভেজে রাখা পনিরগুলো ছিল সেগুলো একটু ফুটে উঠলেই ভেজে রাখা পনিরগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এবারে 5 থেকে 6 মিনিট এটাকে একটু রান্না করে নেব। দেখুন 5 মিনিট পর দেখাচ্ছি আমার আলু পনিরের ডালনা একদম হয়ে এসেছে। আলুটাও বেশ সেদ্ধ হয়ে গেছে। একটু ঝোলা ঝোলা রাখবো। নামাবার সময় 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে আবার একটু মিশিয়ে নেব। ঘিটা দিয়ে মিশিয়ে নিয়ে ঝোলটা খুব বেশি শোকাবো না, এই আলু পনিরের ডালনার জন্য একটু ঝোলটা একটু ঝোলঝোলই রাখতে হবে, খুব গা মাখা করলে ভালো লাগবে না। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। আমার আলু পনিরের ডালনা একদম তৈরি পরিবেশনের জন্য। এবার একটা বাটিতে আমি এটাকে সার্ভ করে দেব। দেখুন আমি একটা বাটিতে আলু পনিরের ডালনা সার্ভ করে দিয়েছি। কালারটা কত সুন্দর এসছে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আপনারাও বাড়িতে এইভাবে বানান আলু পনিরের নিরামিষ ডালনা, খেতে অসাধারণ লাগবে। নিরামিষের দিনে আপনারা বানিয়ে নিতে পারেন। আর যদি আপনারা বাড়িতে বানান তো খেয়ে কেমন লাগলো কমেন্টসে আমাকে লিখে জানাতে ভুলবেন না। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার ফিরে আসবো এরকম ধরনের একটা সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।